আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন আপডেট ভিডিও। তো এখন আপনাদেরকে দেখাবো বড় ভাই কি টোপ ব্যবহার করবে, সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি টোপ দিয়ে কি মাছ শিকার করবেন?
রুটি টোপ, দেখা যাক কি মাছ ধরে।
পাউরুটি দিয়ে টোপ তৈরি করতেছেন না?
পাউরুটি টোপ।
ভাই টোপটি আমার কাছে দেন তো দেখি। তো দর্শক দেখছেন আমার হাতে কিন্তু টোপ, এই টোপ দিয়ে কিন্তু মাছ শিকার করবে বড় ভাই। দেখা যাক এই টোপ থেকে কি মাছ শিকার হয় সেটি আপনাদেরকে দেখাবো। ভাই নেন, ফেলেন ভাই, বিসমিল্লাহ নাম নিয়ে বসে ফেলেন। তো বড় ভাইয়ের বাড়ি কোথায়?
বাসা মাসুন দিয়া।
ভাই কিন্তু মাসুন্দি থেকে আসছে মাছ শিকার করার জন্য।
খাওয়া গেছে নাকি ভাই? তো ভাই কিন্তু পুটিকা মাছ শিকার করে ফেলেছে। তো ভাই খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
খুশি, সেই সাইজ।
যাবেন আজকে?